আমাকে দেখাও, আমি গাজর বাড়িতে চুপ করেছি।
মামা পড়ে যাবে বাবা, এই এই সরে যাও, এদিকে আসো মা।
The bus go round and round.
আমরা কোথায় যাব?
তারামণির বাড়িতে।
না, ঋতুমণির বার্থডেতে, বার্থডে পার্টিতে, তাই তো? আমি হয়ে গেছি, আমার মেকআপ ডান, এবার হবে ননির মেকআপ। আমি কাজল পরেছি বলে ননিও বলে কাজল পরবে, তো ওকে আমি কাজল পরাবো না, জাস্ট একটু করে চোখে বন্ধ করো, ভালো করে ভালো করে, হালকা হালকা একটু ওকে আইলাইনার মতো পরিয়ে দেবো, ভালো করে হালকা। তো ননি একটু লিপস্টিক করবে, ওকে একটা পিঙ্ক কালার লিপস্টিক পরাবো। ননি আবার পিঙ্ক করতে পছন্দ করে না, রেড। হ্যাঁ করো, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া, করো।
আমাকে দেখাও, আমি গাজর বাড়িতে চুপ করেছি।
সামনে দেখে তুমি কাজল পরে এসে যাও। তো আমি এবার রেডি হইনি, ড্রেসটা পরে নি। আমরা এতটাই লেট হয়ে গেছিলাম যে তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো আমরা বেরিয়ে পড়েছি, বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে সামান্য দূরে মোল্লার গেটে। এই রেস্টুরেন্টটা নতুন ওপেন হয়েছে। ঢোকার মুখেই কি সুন্দর একটা গণেশ ঠাকুরের ফ্রেম, দারুণ লাগছে। পম্পার সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল, তাই পম্পা, আমি, পাপু, ননি একসঙ্গে যাচ্ছি। জায়গাটা কিন্তু খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড, দারুণ লাগছে। তো চলো তো ভেতরে যাই। আর তারারই তো আগেই পৌঁছে গেছে, ওরা আমাদের জন্য ওয়েট করছে। চলো ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টেবিল আমাদের আগে থেকেই বুক করা ছিল, আর আজ যেহেতু উইকডেজ তাই কিন্তু ভিড়টাও কম ছিল। উইকেন্ডে হয়তো ভিড় হয় বেশি, আর যেহেতু নতুন খুলেছে তাই আমাদের তেমন একটা আসা হয়নি, এই ফার্স্ট টাইম। আর এসে দেখি বার্থডে গার্ল ওর ফটো তুলতেই ব্যস্ত।
ঠিক আছে, এর আগে খা।
এই কেক কাটা হলো না, তার আগে স্টার্ট স্টার্ট।
তোর কিছু হবে না, কিছু
Ritu,
happy birthday. Thank you.
Birthday গার্লের কি গিফট নিয়ে তোমরা খাওয়া স্টার্ট করে দিলে?
চিকেন পকোড়া একটা, হাফ প্লেট। এই হ্যাঁ,
Thank you.
Ritu,
ওকে ওকে মিডিলে বসানো।
আর গিফটটা দাও তুমি ওকে।
ও নিচে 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 নিচে।
আমি উঠছি তো বারবার। এগুলো কি আছে? কি আছে রিন্টু? Thank you.
এটা গিফটের সিক্রেট, বলবে না।
কি করেছিস রে তোরা? তুই তো ছোট রে, ওই জন্য আমার গিফটটাও ছোট। জামা ভিজে দেবে।
ঋতুমণি জল।
হ্যাঁ বাবা।
গ্লাসে ঢেলে দে না, তারা
এখানে আছে, এখানে আছে। গ্লাস ফেলে দাও তো, ভয় ভয় থাকবে, কোনো প্রবলেম না।
ও বাবা,
না কাকা, আমি খাবো জল।
ওই তো পোকা ভাই গ্লাসটা খা, অন্য গ্লাস নিবি?
আজকের দিনের জন্য আমরা খুব এক্সাইটেড ছিলাম, কে কী পরবো, কে কীভাবে সাজবো এইসব নিয়ে। বার্থডে গার্ল কিন্তু নিজের ছেলে যত্ন করতে একটুও ভুলছে না। এদিকে ননি আর ননি দিদি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে আর জল খাচ্ছে, দুজন মিলে সেই করছে। আজকে আমার কোনো চিন্তা নেই, আজকে ননির মনি আর ননি দিদিভাই মিলে ওকে কিন্তু সামলে নিচ্ছে। ততক্ষণ বাচ্চারা এখানে খাক, তোমাদের দেখিয়ে দিই এই রেস্টুরেন্টটা কত সুন্দরভাবে সাজানো। ভীষণ সুন্দর ওয়েল ডেকোরেট, ছোটো ছোটো ঝাড়বাতি, একদম দারুণ। আর লাইটটাও একদম খুব সুন্দর, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, দুর্দান্ত। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই পরপর তিনটে টেবিল আমাদের বুক করা আছে। সব থেকে সুন্দর হচ্ছে একদম ধার টেবিলটা, ওখান থেকে কিন্তু বাইরের ভিউ দেখা যায়। তো চলে এসেছে আমাদের মিক্স চাউ, এটা বাচ্চাদের জন্য অর্ডার করা হয়েছে, ওরা তো তেমন কিছু খাবে না, আর এই পকোড়াটা আমাদের জন্য। তো সবাই মিলে খাওয়া হলো। আর দেখছো ঋতু কিন্তু এখানে বলছে এই ক্লিপটা কিন্তু একদম রাখবে না, লজ্জা পেয়ে গেছে। চলো বাচ্চারা খাক আর আমরা আমাদের পকোড়াটা খেয়ে নিই। তো এখন বাকি আছে সৌরভদা আসা, সৌরভদা এখন এসে পৌঁছায়নি। তো তোমাদের কেমন লাগছে পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ইবিডিবি ওরে মা, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমার ফোনটা কোথায় গেল? এদিকে আমার ফোনটা কোথায় রে?
আমি
ফোন কোথায়? যা, ফোনটা হারিয়ে গেল।
আমরা সবাই মিলে এত মজা করেছি, এত গল্প করেছি যে আজকে আমার ভয়েস দেওয়ার কোনো দরকারই ছিল না। কিন্তু এই রেস্টুরেন্টে গান চলছিল, আর তোমরা জানো গান থাকলে দেওয়া যায় না, কিন্তু ওনারা বললেন গান ওরা আস্তে করতে পারবেন কিন্তু বন্ধ করতে পারবেন না। আরও সবাই ছিল না, আমাদের একা জন্য তো হয় না সম্ভব, যেহেতু রেস্টুরেন্ট বলে কথা। সৌরভদা এসে গেছে, এবার আমরা কেক কাটিং করবো। আর ঋতু কত ব্লাস করছে দেখতে পাচ্ছ, ও বলছে না না আর কোনো গান বাজাতে হবে না, থাক এমনি কেকটা কাটে।
ছাড়ো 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 ছাড়ো। ননি ননি, আমাকে একটু খাওয়া, আমাকে খাওয়া।
ও তো গার্ড হয়ে গেল পুরো।
কেমন পুরোটা না বাবা।
খাও খাও বাবাই খাও। তো এরম ভাবে খাওয়াই গো, করে খাওয়াবে ভালো করে।
আচ্ছা, এই কেকটা কাটো না, সবাই মিলে খাও না। আচ্ছা, এটাই আমরা ডেজার্ট হিসেবে খেয়ে নেবো। খাও খাও খাও। এই এই মিঠুন, এই মিঠুন, কেটে বাচ্চাদের দাও। চলো চলো। এই মামা, মামা না। এই স্যান্ডি আমার জন্য এত কিছু করলো, ওকে কেকটা যে আমি খাওয়াবো আসবে ওখানটা। হ্যাঁ, সবাই বসে আছে।
কেকটা দিতে ম্যাডামকে কেটে আমাদের সার্ভ করে দাও।
মামা হাত দেয় না, মামা হাত দেয় না।
আমরা সবাই অনেক কিছু খেয়েছিলাম, তাই বললাম এখন কেকটা খাবো না, ওটা লাস্টে খাবো। আর আমাদের মেন কোর্স চলে এসেছে। মেন কোর্সে ছিল অনেক রকমের খাবার, masala kulcha, butter naan, mixed fried rice, আর চিকেনের মধ্যে ছিল অনেকগুলো আইটেম, চিকেন ভর্তা, kadai chicken, lemon chicken, chicken tikka butter masala, অনেক কিছু। তো আমরা জমিয়ে খেয়েছি, সবাই খেয়েছি। আর দেখো আমার পাতে প্রথমে আছে চিকেন টিক্কা বাটার মশলা আর কড়াই চিকেন, দুটো খেতে অপূর্ব। মশলা কুলচাটা তো দারুণ ছিল, ওনারা বলেইছিলেন সমস্ত কিছু কিন্তু একদম লেস স্পাইসি করবে, যেহেতু বাচ্চারা খাবে। ওনারা দেখেছিলেন বাচ্চারা আছে। আর দেখতে পাচ্ছ মানে ননি তো ভীষণ হ্যাপি, ননি ও দিদি ভাই কুকু ভাইকে পেয়ে ভীষণ ভীষণ খুশি। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম সবাই মিলে মিলিয়ে মিশে, মানে কারোর একটা পারফেক্ট ডিশ ছিল যে এইটাই খাবে, আমরা সবাই মিলেমিশে খাচ্ছিলাম। তো আজকের দিনে তো আমাদের খুব দারুণভাবে কাটছিল। আর এই লেমন চিকেনটা তো অপূর্ব ছিল, একদম মশলা মানে কম, ভীষণ ভীষণ টেস্টি ছিল। দেখতে কিন্তু এরকম সাদা ফ্যাটফ্যাটে, কিন্তু খেতে অপূর্ব ছিল। আর চিকেন ভর্তাটা কিন্তু খুব টেস্টি ছিল, ওটা সবার আগে শেষ হয়ে গেছে। তো রিন্টু ছিল কড়াই চিকেন, আর এই পনির টিক্কা, না সরি চিকেন টিক্কা বাটার মশলা, এটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো আমরা সবাই মিলে খুব সুন্দর করে খেয়েছি। আর পম্পা নিচে ফ্রাইড রাইস, তোমাদের বললাম না আগের বারে আমার ফ্রাইড রাইসকে একেবারে শরীরটা খারাপ ছিল, তাই ফ্রাইড রাইসের দিকে একদমই যায়নি, মানে এতটাই আমার ভয় লেগে গেছে। ননিদের খাওয়া হয়ে গেছে, ওরা বললো আমরা আর খাবো না, তাই ওরা সবাই মিলে লাফালাফি করছে। শেষ করতে পারবে তো?
দেখি ঠিক আছে, এতগুলো মধ্যে তিনজনকে শেষ করতে হবে।
ভর্তাটা
এদিকে তারা মিঠুন দা খাচ্ছে কম, গল্প করছে বেশি। আর একটু দেখাচ্ছে এখনও আমাদের কত রান পড়ে আছে, মানে ওরা রানটা শেষ করতেই পারছে না, কিন্তু আমাদের কুলচাটা শেষ হয়ে গেছে। কুলচাটা কিন্তু খেতে অপূর্ব ছিল।
না না, বেশি চিকেন টিকেন খাওয়া যাবে না।
কেমন? আমাদের গ্রুপের মধ্যে মিঠুনদা কিন্তু সব থেকে সুন্দর ফটো তোলে, তাই সমস্ত ফটো তোলার দায়িত্ব কিন্তু মিঠুনদারই থাকে, সে সবসময়ই। আর দেখো সব রকম অ্যাঙ্গেল থেকে কিন্তু খুব সুন্দর ফটো তোলে, তাই প্রথম থেকে কিন্তু মিঠুনদারই দায়িত্ব। আর মিঠুনদার কিন্তু ফোনে ফটো ভর্তি, মানে তোমরা বিশ্বাস করতে পারবে না আমরা কত ফটো তুলেছি। ননি আর নদীদি কিন্তু এখানে কেক খাচ্ছে, ওর দিদি তো আর তেমন কিছু খায়নি, তাহলে একটুখানি কেক খায়। আর পম্পার না বাড়ি যাবে, তাই অনেকটা লেট হয়ে গেছে। ও বলছে চল এবার বাড়ি চল, প্রায় এখন বাজতে যায় 11টা। আর এখানে খাচ্ছিলাম আমরা গোলাপ জামুন।
গরম খুবই
এটা ভিডিও হচ্ছে, আমি দাও।
ও আচ্ছা আচ্ছা হামিদা, আচ্ছা এই আচ্ছা হামিদা, আচ্ছা হামিদা,
মাথায় মাথায় মাথায়।
আমি কে বলো? আমি কে?
মনি।
এটা কে? এটা কে? এটা কে? এটা কে? মনি। এটা কে? মনি। দিদি কই? ননি দিদি কই? ননি দিদি কোথায়?
দোকান আছে।
ননি, ননি কই? ননি কোথায়? ননি
এনে মা 10 টাকা। এ তো দেখ, এ দেখ সুন্দর।
কি গো আমি খাবো না, আমি ফটো তোলার জন্য তোমাকে বলছিলাম।
কি কি
তোমাকে খাওয়ার।
এ না।
বাড়ি যাবি? চিন্তা হচ্ছে? তো ফাইনালি আমাদের Birthday party শেষ, এবার আমরা বাড়ি যাচ্ছি। এখন বাজে প্রায় 10টা 58, 11টা। আর এখানে এখনো তার ফটো তোলা শেষ হয়নি। আর মিঠুনদা অনেকক্ষণ থেকে মানে আসা থেকে শুরু করে ফটো তুলে দিচ্ছে। আর রিন্টু গেছে পম্পাকে ছাড়তে। তো চলো বাইরে যাই। বাইরে ননি চলে গেছে, রিন্টু চলে গেছে, সব দোকানপাট বন্ধ, রাত হয়ে গেছে, রাত।
কোথায় গেছিলে তোমরা?
বক তো
আমরা ঘুরতে গেছিলাম, আমরা
হ্যাঁ,
সেই ও পোটলা পুটলি নিয়ে বাড়ি যাচ্ছে।
আমি একজনকে ছাড়তে গেছি।
ফেরেছো বাড়িতে?
কোথায় যাবে? এটা পাপা স্কুটি না? যাবে করি পাপা স্কুটি তো।
খুব ভালো লাগলো রে শম্পা।
কোথায় যাবে তুমি?
টাটা
বন্ধ
কি?
টাটা।
টাটা, বাবাই।
বন্ধ।
উফ, আমরা হেঁটে হেঁটে এসেছি যাতে খাবারটা একটু হজম হয়ে যায়।
দেখু। হ্যাঁ একদম।
এত মানে খাইয়েছে, ট্রিট দিয়েছে, খালি মজা করে বলছিলাম ট্রিট দে, আচ্ছা যে এত ভালো ট্রিট দেবে।
বাবা
বন্ধ।
মনুদা tata, Bye
Bye bye.
বাবু টাটা দে।
বাই,
আমাকে
এই পড়ে যাবে, পড়ে যাবে ছেলেটা, দেখো।
টাটা।
টাটা। আবার কালকে দেখা হবে, ঠিক আছে? আবার আগের বছর এরকম ট্রিট চাই।
ওকে
তার আগে
টাটা।
হ্যাঁ
তোমাকে টিপ দিতে হবে। ওকে।
আমার কি, হ্যাঁ হ্যাঁ ঠিক
মামা টাটা দিয়ে দাও
আমি
আছে, টাটা।
সবাইকে।
বলছি তার আগে তোমাকে টিপ দিতে হবে।
ঠিক আছে, চলো।
বাই।
কি?
কিসের ওই।